আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে সাবধান করব সেটি হচ্ছে আমাদের বাচ্চাদের ত্বকে আমরা যে সাবানটি ইউজ করি সেটি হচ্ছে জনসন সাবান। এই জনসন কোম্পানি নিয়ে আমাদের যত অভিযোগ, কারণ বাংলাদেশে জনসন সাবান বা জনসন কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেটিগুলোই সবচেয়ে বেশি নকল বা ডুপ্লিকেট হয়। আজকে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে চিনবেন আসল এবং নকল জনসন সাবান। আমার হাতে দুটি সাবান দেখতে পাচ্ছেন, একটি আসল একটি নকল। আমার বাম পাশে যে সাবানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসল জনসন সাবান এবং বাম পাশে যে সাবানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নকল জনসন সাবান। যদি আপনারা এই পার্থক্য দেখেন, প্যাকেজিংয়ে এর পার্থক্যটা বোঝা যাচ্ছে, একটা কেমন কতটা স্বচ্ছ আর একটা কতটা ঘোলা। সাইজের যে ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখুন সাইজে কতটা ডিফারেন্স, এই যে আপনাদের যদি আমি দেখাই, এই যে দুই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স সাইজে। আর এটার লোগোটা যদি আপনারা দেখেন, এই যে এখানে যে ডেটটা আছে, অরিজিনাল সাবানের যে ডেটটা দেখেন আপনারা কতটা স্পষ্ট। আর এটা দেখেন, দেখেই বোঝা যাচ্ছে এটা উপর থেকে যে আলগা স্টিকার মারা হয়েছে। আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, এটা বিএসটিআই অনুমোদন আছে, এটা কিন্তু বিএসটিআই অনুমোদন নাই। অরিজিনাল সাবানটা আমদানিকারক স্টিকার থাকবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ডুপ্লিকেট সাবানটা আমদানিকারক স্টিকার নাই। অনেক সময় হয় কি এই আমদানিকারক স্টিকারটা থাকে না, কারণ অনেক সময় লাগেজ পার্টির মাল আনে, তখন এই আমদানিকারক স্টিকারটা থাকে না। আরেকটা জিনিস যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে গিয়ে এর পিছনে কিন্তু স্ক্যানের একটা ব্যবস্থা আছে, যেটা হচ্ছে গিয়ে এই সাবানটা কোথাও আপনি পাবেন না। আরেকটা জিনিস যেটা লক্ষ্য করবেন, অরিজিনাল যে সাবানটা আছে, এই যে দেখুন, এটার এই যে এই লোগোটা, এই লোগোটা সবসময় উপরে থাকবে, আর ডুপ্লিকেট যে সাবানটা এটার লোগোটা সবসময় নিচে থাকবে। ওয়েট কিন্তু সবসময় একই থাকবে, দেখতে পাচ্ছেন? এটাও পঁচাত্তর গ্রাম, এটাও পঁচাত্তর গ্রাম, কিন্তু দেখে বোঝার উপায় নেই। এভাবে কিন্তু আপনারা দেখে শুনে তারপরে বাচ্চাদের জন্য এই জনসন সাবানটা কিনবেন, কারণ জনসন সাবানটা হচ্ছে কি আমরা বাচ্চাদের ত্বকে ইউজ করি। এ আমাদের বাচ্চাদের ত্বক কিন্তু অনেক সেন্সিটিভ, অনেক নরম, অনেক মোলায়েম হয়। তো সেক্ষেত্রে আপনি আমি আপনাদের সাজেস্ট করবো অবশ্যই আপনারা ভালো সাবানটা, যেটা জনসন সাবানটা, টাকা যদি একটু বেশিও লাগে, আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, যে পণ্যটার দাম একটু কম হবে তখনই কিন্তু আপনারা এটা সন্দেহ করতে শুরু করবেন। কারণ ভালো জিনিস কিনতে হলে অবশ্যই দাম বেশি দিতে হবে। আপনারা অরিজিনাল জিনিস কিনতে চান, কিন্তু অনেকেই অনেক সময় আপনারা টাকা দিতে চান না দোকানদারদেরকে, এই জন্যই দোকানদাররা কিন্তু ডুপ্লিকেট জিনিসটা আর রাখতে বাধ্য হয়। সুতরাং আপনারা এরপর থেকে যখনই কিনবেন একটু টাকা বেশি দিয়ে হলেও অন্ততপক্ষে ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম আমার পাশে থাকার জন্য।